আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। রাজীব ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনাদের?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের বলে কি একটা স্পেশাল ধামাকা অফার চলতে আছে বলে?
হ্যাঁ, ধামাকা অফার চলতেছে পুজো উপলক্ষে আগামী 13 তারিখ পর্যন্ত।
আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে যদি আপনাদের লোকেশনটা দিতেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না। আপনার আয়শা কমপ্লেক্স মার্কেট, আপনার মালিবাগ মোচর থেকে আর মৌচাক মোচরের মাঝামাঝি আয়শা কমপ্লেক্স শপিং মল, এখানে 4 নম্বর গলিতে ঢুকে 3 নম্বর দোকান, 77 নম্বর হোল্ডিং, ভুলবেন না।
আচ্ছা, আমি বলি ভিউয়ার্সদের, মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া।
রাইট, জি, ইয়েস।
তো আজকে আমরা প্রথমে কি দেখব?
আমরা প্রথমে দেখাতে চাচ্ছি আপনার ফ্যান্সি কালেকশন কারচুপি ওয়ানের মধ্যে হ্যান্ড কারচুপি করা পার্টি পাঞ্জাবি।
পাটি পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, তো দেখি একটা পাঞ্জাবি আমরা।
ইয়েস, হ্যাঁ দেখাবো। আমি সর্বপ্রথম দেখাতে চাচ্ছি বাসন্তী কালার, পুজোর জন্য বেস্ট কালার,
আচ্ছা, বাসন্তী কালার, সুন্দর একটা কালার পাঞ্জাবিটা ভিউয়ার্সরা চাইলে নিতে পারেন।
এবং জারজুসি কাজ করা আপনি হ্যান্ড কারচুপি হাতে বোনানো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ করে না?
আপনি হ্যাঁ একটু কাছে এনে আমাকে দেখায় দেন দর্শকদেরকে, দেখতে সুবিধা হবে।
এই যে সুই সুতা দিয়ে কাজ করে, এটা কিন্তু কোনো লেজ নাঠা দিয়েও লাগানো না।
লেজ না, রাইট।
আচ্ছা,
আর সম্পূর্ণ বডিটা আপনার এটা মানে গায়ে বাঁধবে না, এটা হচ্ছে যে জারজুসি কাপড়।
এই যে এটা কাপড়টা কি ভাইয়া? এটা কাপড়টা কি জারজুসি কাপড়, মানে জেম এবার ফেব্রিক্স কাপড়টা আর কি।
হ্যাঁ রাইট, রাইট রাইট।
আচ্ছা, এটার রেটটা কত দিচ্ছেন আপনারা?
এটা রেটটা বর্তমান রেট হচ্ছে যে আপনার 2150 টাকা। সাবেক প্রাইস ছিল আমাদের 4200 টাকা, 4250 সামথিং।
আচ্ছা, 2100। আচ্ছা, 2100 টাকা না?
হ্যাঁ, 2150।
ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারেন মাত্র 2100 টাকা, তাও আবার 50% discount দেখে আপনি এই রেটটা পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 2150 টাকা। এটার কি কোনো কালার আছে?
এটার কালার বলতে কি অ্যাভেলেবল কালার আছে, আমি সংক্ষেপে দেখাচ্ছি।
এই যে,
আমাদের এখানে ডিসক্রিপশনে আপনি কমেন্ট করলে পাবেন, কালারের বিবরণ দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, মানে কালার আছে, জাস্ট আজকে ভিডিওতে কিছু ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা কালারে কিছু আইটেম দেখানো জাস্ট, এই তো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, তারপর নেক্সট কি কালার দেখবো আমরা?
নেক্সট আপনার দেখবেন লেমন কালার।
আচ্ছা, লেমন কালার।
হ্যাঁ, এটা চয়েজেবল কালার, সবার চয়েজেবল কালার।
ও ওয়াও, এই কালারটা তো জোস একটা কালার, সুন্দর একটা কালার।
এটার বডিটা একটা ফ্লোরাল একটা প্রিন্ট হবে, যেটা আপনি যখন পরবেন গায়ে হাইলাইট করবে,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরের পিঠটা দেখি। এই যে ভিতরের পিঠ কিন্তু আপনার মিহিন করা, মানে গায়ে বাজার চান্স নাই নাকি?
একদম মিহিন, একদম স্কিনে লাগবে না, কমফোর্ট, এনি কমফোর্ট।
আর আচ্ছা, এটা কি সেম কি কারচুপি কাজ করা নাকি?
হ্যাঁ, এটা কারচুপি কাজ আপনি, হ্যাঁ একদম সুই সুতা দিয়ে লাগানো স্যার।
এটা কি সুতা আছে? এই যে ভিতরে সুই সুতা দিয়ে লাগানো। আচ্ছা, এটা কোনো লেজ না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো।
জি জি,
আর এগুলার সাইজ কি কি সাইজ আছে?
অ্যাভেলেবল সাইজ আপনি 40 থেকে 46 পাবেন, এবং অর্ডারই করলে আপনি 3800 পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ সব সাইজে আছে।
অর্থাৎ সব সাইজ আছে অ্যাভেলেবল সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি আপনার 2100।
2100 টাকা। 2100 টাকা হলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন, গোল্ডেন কালার।
আর এটার আরেকটা কালার হবে গোল্ডেন, আরেকটা কালার হবে মেরুন, সেটা আমি দেখালাম না, আপনারা পাবেন, কমেন্ট করলে আপনারা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিটা যদি খুলি, একটু খুলে দেখাতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ শিওর, জি জি, এই যে দেখেন,
ওয়াও, এই একটা পাঞ্জাবি জোস একটা পাঞ্জাবি, সুন্দর একটা পাঞ্জাবি, গোল্ডেন কালার,
পুরো জমিনটা মনে হবে লাকনো কাজ করা।
গোল্ডেনের উপরে মেরুন সুতা দিয়ে কাজ করা, জোস একটা পাঞ্জাবি। আর এটা রেট কত ভাইয়া?
এটা রেট হচ্ছে যে 2100।
আর এগুলোর সাথে কি পায়জামা আছে?
না না, পায়জামা নেই, এগুলো পায়জামা আলাদা,
আচ্ছা, পায়জামা আলাদা। আর কেউ যদি আলাদা নিতে চায় তার জন্য কি হবে, আছে?
তার জন্য স্পেশাল পায়জামা আছে আমাদের হোয়াইটের মধ্যে, খুবই ক্লাসিক্যাল কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা কি গোল্ডেন পায়জামা মানে আপনাদের ম্যাচিং করা?
হ্যাঁ, গোল্ডেনও আছে পার্টি পায়জামার সাথে, পার্টি ড্রেসের সাথে পার্টি পায়জামা।
আচ্ছা, গোল্ডেন ও পাটি পায়জামা আছে। রেট কত পায়জামার?
পায়জামার রেটটা?
পায়জামার রেট হচ্ছে 550 টাকা, অনলি 550 50,
আচ্ছা, 550 টাকা। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা যারা চাইতে চান আপনারা এই পাঞ্জাবিটা পরতে পারেন, এমনকি পাঞ্জাবির সাথে আপনারা পায়জামা পাবেন। পায়জামার রেটটা মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
পাঞ্জাবিটা হয়েছে আপনার 2100 টাকা, টোটাল 2650 টাকা হলে আপনি ফুল সেট নিতে পারবেন।
রাইট, জি জি জি, thank you.
আচ্ছা, নেক্সট কি দেখবো?
নেক্সট দেখবেন আরেকটা গোল্ডেন, অ্যান্টিক গোল্ডেন যেটাকে বলে।
আচ্ছা, জোস একটা পাঞ্জাবি, কালারটা তো সুন্দর।
এটা হচ্ছে যে পুজোর বিষয়ে যাদের আমাদের ধর্মীয় হিন্দু ভাই বোনেরা, তারা হচ্ছে ধুতির সাথে ম্যাচিং করে নেয়।
ওয়াও, তাহলে তো সুন্দর হইলো। দ্বিতীয় আছে মনে হয় আপনাদের, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোস হবে। চাইলে কিন্তু ভিউয়ার্সরা আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারেন। আর এটা রেট কত ভাইয়া?
এটা রেট পড়বে আপনার 2400 টাকা।
2400 টাকা। 2400 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারেন।
এটা আমাদের সাবেক প্রাইস ছিল 4800 টাকা, বর্তমান 50% ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন 2400 টাকা।
4800 টাকা, বর্তমানে প্রায় 24। এটা কি আপনার লং টাইম বা সীমিত সময়ের জন্য?
সীমিত সময়ের জন্য, সীমিত সময়, আগামী 13 তারিখ পর্যন্ত, অনলি 13 তারিখ,
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আপনারা দেরি না করে চলে আসুন সাজ ইন্ডিয়াতে আপডেট আপডেট পাঞ্জাবি নিতে। আর এদের সবচাইতে বড় কথা, আপনার সকল পণ্যের উপর 50% discount চলতেছে, সকল পণ্যের উপর নাকি?
সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আগামী 13 তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো সীমিত সময়ের জন্য দেরি না করে চলে আসুন আপনারা সাজ ইন্ডিয়াতে। পাঞ্জাবি বেছে নেন আপনার পছন্দের পাঞ্জাবিটি।
আপনি খেয়াল করবেন রাজীব ভাই, আমাদের এই যে মাত্র অনেক প্রোডাক্ট চলে আসছে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে, কলকাতা থেকে আসছে, রাজস্থান থেকে আসছে, বোম্বে থেকে আসছে।
আচ্ছা, এই যে এই যে এই যে অনেক মাল আসছে। আচ্ছা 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 আচ্ছা
আপনি আমাদের কোয়ালিটি গুলো দেখাতে পারবেন।
আচ্ছা, তারপর
এই যে আরেকটা হবে মিষ্টি কালার,
ওয়াও, এই কালারটা জোস, বিশেষ করে আপুদের শাড়ি পাওয়া যায়, আপুরা শাড়ি লেহেঙ্গার কিন্তু এই কালার পরে।
এটা শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবেন। হ্যাঁ, এটার কাজটা আপনি দেখায় দেন জুমিং করে, একদম হ্যান্ড কারচুপি করা, একদম কোনো লুকোচুরি কাজ নেই।
আচ্ছা, জোস হবে। তাহলে ভাইয়েরও যে কালার, এই যে কাজটা কিন্তু জোস একটা কাজ। এই যে সেম সুই সুতা দিয়ে লাগানো, এটা কিন্তু বিয়সর আপনার কিন্তু গলায় সুতা দিয়ে যে কাঠ ছবি কাজ করা, কোনো লেজ না।
তারপরে এখানে আপনার গলায় পিছনে কাজ, পুরো গলাটাতে কাজ করা।
এই যে কাজ করা আছে, জোস একটা পাঞ্জাবি। এটার তো কালার আছে মনে হয় না?
ইয়েস, এটা কালার হবে, এটার কালার আছে 4টা কালার।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত দিচ্ছি ভাইয়া? এটা রেট
এটা রেট হচ্ছে যে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, সাবেক প্রাইস ছিল 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, জোস একটা পাঞ্জাবি, 2500 টাকা হলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
অনলি 13 তারিখ পর্যন্ত, এটা কিন্তু মনে করে দিবেন দর্শককে।
আচ্ছা, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য চলে আসুন সাজ ইন্ডিয়াতে, বেছে নিন আপনার পছন্দের পণ্যটি।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য পণ্যটি।
আর যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, চাইলে নিতে পারবেন যোগাযোগ করে।
রাইট।
আর তারপর নেক্সট কি দেখবো?
নেক্সট দেখবেন হোয়াইটের মধ্যে যারা কারচুপি কাজ চায় একটু ফ্যান্সি কোয়ালিটি, তাদের জন্য হোয়াইটের মধ্যে আমরা বিশেষ কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
আপনার কটনের মধ্যে, ফ্যান্সি কটনের মধ্যে, পিওর কটন, একদম পিওর কটন।
আচ্ছা, এটা কটন, পিওর কটন তো না? আচ্ছা, জি জি, জোস একটা পাঞ্জাবি। ও আচ্ছা, পাঞ্জাবিটা তো অনেক সুন্দর ভাইয়া, ম্যাচিং কাজ করা।
কথায় ভেজাল আছে, জিনিসে ভেজাল নেই। এটা গুজরাটি, হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটি।
আসলে সচরাচর কিন্তু আপনার এই পাঞ্জাবিগুলো পাওয়া যায় না কোথাও, তাও আবার সাদা ভিতরে কারচুপি দেখা।
এটা হ্যান্ড কারচুপি এবং হাতার উপরে কাজ করা। এই
এই যে সেম ম্যাচিং কাজ করা, জোস একটা পাঞ্জাবি, হাতেও যে কাজ গলায়ও সেম কাজ। আর এটা রেট কত ভাইয়া?
বাটনটা আপনার মেটেরিয়ালের বাটন, আর এটা রেট হচ্ছে যে আপনার আমাদের সাবেক প্রাইস ছিল 5200, এখন সেটা discount দিয়ে দাঁড়াচ্ছে 2600 টাকা।
এটা রেটটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5200 টাকা বর্তমান প্রাইস, 2600 টাকা।
2600 টাকা।
জোস একটা পাঞ্জাবি বিয়স, সাদার ভিতরে যারা আপনাদের সাদা তো সবার পছন্দ, যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু এই পাঞ্জাবিটা চাইলে নিতে পারেন, তাও সীমিত সময়ের জন্য আপনারা কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
এটা হচ্ছে ফ্যান্সি কটনের মধ্যে গুজরাটি
ওনাদের কিন্তু discount চলতেছে, তার জন্য আপনার এই প্রাইসটা। আবার discount শেষ হয়ে গেলে আপনার কিন্তু সেম 5200 টাকা দিয়ে আপনার এই পাঞ্জাবিটা নিতেও হবে। তো দেরি না করে চলে আসুন সাজ ইন্ডিয়াতে নাকি?
সাজ, হ্যাঁ সাজ ইন্ডিয়াতে।
আচ্ছা, তারপর নেক্সট।
তারপরে নেক্সট দেখাতে যাচ্ছি আপনার মেরুন।
আচ্ছা, মেরুন কালার,
মেরুনের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন এন্ড কারচুপি, হ্যান্ড মেরুন কন্ট্রাস্ট দিয়ে কারচুপি।
জোস একটা পাঞ্জাবি,
এটা হচ্ছে যে আগামী 13 তারিখ পর্যন্ত পাচ্ছেন আপনারা। 5200 ছিল, বর্তমান প্রাইস 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে আপনার পুজোর বিয়েতেও পড়তে পারবে, পুজো উপলক্ষে পড়তে পারবে এবং মুসলিম বিয়েতেও পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
আচ্ছা, জোস একটা পাঞ্জাবি, যে সেম কারু কাজ করা। আচ্ছা আচ্ছা, সবাই পড়তে পারবে, অলরেডি সবাই পড়তে পারে।
হ্যাঁ
আর এটা কিন্তু চাইলে আপনারা রেগুলার ইউজও করতে পারবেন, কোনো সমস্যা নেই, পার্টি অকেশনেরও।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে রাখবেন। রাজস্থান,
আচ্ছা, এটা রেট কত? 2600 টাকা।
এটা 2600 টাকা।
আচ্ছা, নেক্সট।
এটা আরেকটা কালার হবে গোল্ডেন, সেটা দেখালাম না, এটা আপনারা পেয়ে যাবেন, কালার কমেন্ট করলে পেয়ে যাবেন।
আচ্ছা, মিষ্টি কালার, জোস একটা কালার।
আরেকটা আছে মিষ্টি কালার,
তো এই পাঞ্জাবিটা তো ভাই অনেক সুন্দর, আপনারা পরেন না কা ভাই, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি ভাই।
এটা লাহোরের। আমরা তো শখের বিষয় একদিন পরবো, এটা তো আপনাদের জন্য আয়োজন, এটা দর্শকের জন্য আয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট কত? আচ্ছা আচ্ছা, এটা রেট কত?
এটা রেট হচ্ছে যে আপনার 2600 টাকা, সেম প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর হলো, সুন্দর পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা। তা আবার কমফোর্টেবল কাপড়, এই যে দেখেন এই পিঠ থেকে ওই পিঠ দেখা যায় কাপড়টা, 2600 টাকা।
তারপরে আমি আসবো যাদের একটু বাজেট নিয়ে একটু হিমশিম খাচ্ছেন, তাদের জন্য সিম্পলের মধ্যে গর্জিয়াস নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের 3200 প্রাইস ছিল, এখন বর্তমান প্রাইস 1600 পাচ্ছেন।
ওয়াও, ওই পাঞ্জাবিটা জোস একটা পাঞ্জাবি। আয় মাত্র 1600 ভাই, কি বলেন না বলেন, এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর পাঞ্জাবি 1600 টাকা।
এটা চমৎকার তিনটা কালার, চমৎকার তিনটা কালার, হ্যাঁ চমৎকার তিনটা কালার। আপনি একটু জুমিং করে দেখান কাজটা, লাকনো বডি কাজ করা,
ওয়াও, জোস একটা পাঞ্জাবি বিয়স। এই যে এটা কিন্তু ডাইরেক্ট আপনার অল ওভার কাজ, এই যে দিল্লি বুটিক্স পাঞ্জাবি এটা মনে হয় না?
রাইট, লাকনো বডি, হ্যাঁ লাকনো বডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেম সুতা। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া মাত্র?
এটা আপনি বর্তমান পাচ্ছেন 1600 টাকা, সাবেক ছিল 3200 টাকা।
I high, discount বস, ডিসকাউন্টে আপনাদের এত পাঞ্জাবি কমে গেছে, প্রাইস কমে গেছে।
আর কালার গুলো আপনি চোখ সরাতে পারবেন না, এত সুন্দর কালার, আপনি চোখ সরাতে পারবেন না।
আচ্ছা জোস, এই যে
শ্যামলা ফর্সা কালো সবাইকে এই ধরনের কালার মানায় না।
এটা গ্রিন কালার না?
এটা গ্রিন, রাইট গ্রিন।
আচ্ছা,
আর একটা হচ্ছে সি গ্রিন। আপনারা শাড়ির সাথে মিলাতে চাচ্ছেন সি গ্রিন, এই যে আপনাদের মাঝে সি গ্রিন নিয়ে আসছি।
জোস একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা তো সুন্দর অনেক।
বর্তমান বোনেরা শাড়ির সাথে সি গ্রিনটা খুব ম্যাচিং করতে চায়, তাদের জন্য sea green collection available, available, available.
আচ্ছা, মানে এটা সাইজ কি অ্যাভেলেবেল আছে আপনাদের? Available size.
Order করলে আপনি 38 থেকে 46 এবং 48ও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস একটা পাঞ্জাবি বিয়স, আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটি নিতে পারেন। আসলে সচরাচর কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতেছেন যে এই পাঞ্জাবিগুলো পাচ্ছেন না, কালার পাচ্ছেন না, তারা চলে আসুন সাজ ইন্ডিয়াতে।
বাজেটে তাদের হিমশিম খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনি জমিনটা একটু জুমিং করে দেখায় দেন স্যার।
এই যে সাজ ইন্ডিয়াতে চলে আসুন, আপনারা আপডেট আপডেট পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ,
সীমিত সময়ের discount চলতেছে ওনাদের। এই ডিসকাউন্টের উপলক্ষে আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারেন, ভালো হবে আপনাদের জন্য। জোস একটা পাঞ্জাবি। তারপর নেক্সট।
নেক্সট দেখাবো যে সিম্পল লাইট কালারের মধ্যে যারা গর্জিয়াস নিতে চায়, সেম প্রাইজেরই আপনি 1600-র ভিতরে পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের সাবেক প্রাইস ছিল 3200, আবারও পাচ্ছেন 1600।
ওয়াও,
এই ধরনের লাইট সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা 1600 টাকা না? জোস একটা পাঞ্জাবি 1600 টাকা, মাত্র 1600 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন।
এটা কিন্তু সম্পূর্ণ লাহোরের।
আচ্ছা, তারপর এটা কি কালার আছে কোনো?
এটার কালার আছে চারটা, আমি সংক্ষেপে একটা দেখাইছি, আপনারা কমেন্ট করলে চারটা কালার দেখতে পাবেন।
আচ্ছা
আর এই একটা আছে লেমন,
আচ্ছা, নেক্সট জোস একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা তো ভাই অনেক সুন্দর, এটা অনেক একটা সুন্দর পাঞ্জাবি।
এটা হচ্ছে লাক্সারি বডি।
এটা কি গলায় কি সিকোয়েন্স কাজ নাকি?
জি জি, আপনি রাইট ধরেছেন, সিকোয়েন্স কাজ এবং স্ন্যাপ button, SS snap button.
এই যে সিকোয়েন্স কাজ কর, wow, snap button. Party panjabi কিন্তু স্ন্যাপ বাটন পাওয়া যায় না। এটা কি হাতে কাজ আছে কোনো?
আর এটা বডিটা লাক্সারি বডি, হাতাটা কাজ হচ্ছে যে আপনার সিকোয়েন্সে করা, একদম রাউন্ড করে করা,
ওয়াও, সুন্দর ম্যাচিং করা, মানে গলার এই যে সুন্দর একটা পাঞ্জাবি।
গলার সাথে ম্যাচিং করা।
দাম কত ভাইয়া?
এটা 1600 পাচ্ছেন, মাত্র 1600 পুজোর উপলক্ষে।
মাত্র 1600। ওয়াও। তারপর নেক্সট,
নেক্সট হচ্ছে যে আরেকটা ফ্লোরাল প্রিন্টের আমি আপনাকে দেখাতে চাচ্ছি, আপনি একটু জুমিং করে দেখাবেন দর্শককে, যেহেতু দেখতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিটা কিন্তু সুন্দর হবে, কাপড়টা খুবই তো নরম, এটা সফটের উপরে একদম সফট কাপড়।
এটাও জারদৌসি বডির ফ্লোরাল প্রিন্ট,
এই যে
এটাও পাচ্ছেন 50% ডিসকাউন্টে 1600 টাকায়।
1600 টাকা। নেক্সট,
নেক্সট আরেকটা দেখাবো আপনার সিকোয়েন্সের এই একটা পার্পল শাইনিং, আপনি দেখবেন জুম করে, দর্শক দেখেন আপনারা জুম করে।
এই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর ভাইয়া,
এটা হচ্ছে আপনার গুজরাটি কাজ করা, সিকোয়েন্সের উপরে গুজরাটি সিকোয়েন্স।
গুজরাটি কাজ করা। আচ্ছা, বাটন গুলো খুব সুন্দর ম্যাচিং করা।
হ্যাঁ, এটা
এই যে এটা কিন্তু বডিতেও কাজ আছে, যে বিয়াস বডিতেও কাজ আছে, প্লাস হাতেও কাজ আছে।
মেটেরিয়ালের বাটন, হ্যাঁ হাতেও কাজ আছে, পার্পল শাইনিং, এটাও সেম প্রাইসে পাচ্ছেন 1600 টাকা, 1600 টাকা।
আর এটা রেট কত ভাইয়া? 1600 টাকা। 1600 টাকা।
এখানে যাই দেখাচ্ছি আমি সবগুলোতে চাচ্ছি না, এই যে 1600 টাকা,
ও আচ্ছা, মানে আপনি অর্থাৎ সুতায় কাজের যেগুলো দেখাইছেন এগুলো প্রত্যেকটারই 1600 টাকা। আচ্ছা, জোস একটা পাঞ্জাবি।
1600 টাকা। আমাদের পূর্বে প্রাইস ছিল 3200 টাকা।
এই পাঞ্জাবিটা বিয়স, এই পাঞ্জাবিটা যদি ভাই একটু খুলে দেখাইতেন বিয়সরা দেখুক, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
হ্যাঁ শিওর শিওর, অবশ্যই খুলবো, কেন না খুলবো, দর্শকদের জন্যই তো আমাদের আয়োজন।
এই পাঞ্জাবিটা কিন্তু জোস একটা লাগে আমার কাছে, আসলে পাঞ্জাবিটা অনেক সুন্দর। আর এটার বডিটাও কিন্তু অনেক কাজ করা বিয়স। এই যে এটা ব্র্যান্ডটা কি ভাইয়া?
এটার শাইনিং লুকটা হচ্ছে স্কাই।
এটা ব্র্যান্ডটা আচ্ছা, খান সাহেব ব্র্যান্ডের পাঞ্জাবিটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এটার ব্র্যান্ড হচ্ছে যে আপনার খানসাব, Indian most popular brand Khansab.
আচ্ছা, এটা কিন্তু সেম হাতেও কাজ আছে বিয়স, যারা চান অবশ্যই আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারেন। আর যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে দিতে পারেন, ওনাদের ডিসক্রিপশনে নাম্বার আছে।
Location ভুলবেন না, মালিবাগ মোচন আর হচ্ছে আয়শা কমপ্লেক্স শপিং মল।
মালিবাগ মোড় এবং মৌচাকের। আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট কি দেখবো ভাই?
হ্যাঁ, Ayesha complex shopping mall. নেক্সট দেখবেন সুতি পাঞ্জাবি।
আচ্ছা, সুতির আইটেম। সুতির আইটেম কিন্তু বিয়স আপনারা বিশেষ করে যে গরম পড়তেছে ওয়েদার অনুযায়ী আপনারা কিন্তু চাইলে কিন্তু সুতি পাঞ্জাবি পরতে পারেন। আর কোনো লোকের যদি আপনারা গিফট করতে চান অনেস্টলি এইসব পাঞ্জাবিগুলো গিফট করতে পারেন।
আমি সর্বপ্রথম একটা ব্লু পাঞ্জাবি খুলতে চাই।
আর পাঞ্জাবিটা যদি ভাই খুলে দেখান, এই যে
ব্লুর মধ্যে অনেক ভাইদের গোল্ডেনের কন্ট্রাস্ট পছন্দ, তাদের জন্য আয়োজন।
ওয়াও, পাঞ্জাবিটা সুন্দর, হাতায় সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড এবং গুজরাটি কাজ করা,
ওয়াও, জোস একটা। এটা কিন্তু পুরোটা রাউন্ড করে সিকোয়েন্স কাজ করা, প্লাস গোল্ডেন সুতা।
এন্ড হাতেও কাজ আছে, সেম কাজ হাতেও পাবে।
ওয়াও, জোস। ওয়াও, বডিটাও তো অনেক কাজ করা এটা।
লাক্সারি বডি, একদম ফুল সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন ভাইয়া?
এটা রেট দিচ্ছি আমি 1200 টাকা, 2400 ছিল আমাদের সাবেক প্রাইস, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। 1200 টাকা হলে আপনি বিয়স আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটার কালার আছে?
এটার কালার আছে আরো দুইটা, সেটা আমি কমেন্ট বক্সে দেখা দিব।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা,
আর হচ্ছে যে এই দুটো দেখাতে চাই লাইট, যাদের স্ট্যান্ডার্ড চয়েস কালার তাদের জন্য এই লাইট আমি পাঞ্জাবি দেখাতে চাচ্ছি।
আচ্ছা, ওয়াও, এই পাঞ্জাবিটা তো জোস। এটা কিন্তু মুরব্বিদের জন্য নাকি এই পাঞ্জাবিটা?
এটা হচ্ছে আপনার স্ল্যাব কটন। এটা হ্যাঁ, মুরব্বি অ্যান্ড জেন্টস সবাই পড়তে পারবে।
আচ্ছা, সবাই পড়তে পারবে এই পাঞ্জাবিটা।
হ্যাঁ, এগুলো কালার আসলে এজ ম্যাটার করে না, এনি এজের লোকেরা পড়তে পারবে।
ওয়াও, কাজটা কিন্তু অনেক সুন্দর, জোস পাঞ্জাবিটার উপরে ফুটছে। তাও আবার স্ন্যাপ বাটনের, স্ন্যাপ বাটনের যে সুন্দর একটা কারুকাজ করা।
স্ট্যান্ড আপ বাটন, হ্যাঁ আর এটা কিন্তু বডিতে কাজ করা, কিন্তু এটা আলাদা কোনো পট্টি না,
আচ্ছা আচ্ছা, মানে লেস লাগানো না আর কি, ডাইরেক্ট কাপড় উপরে কাজ করা।
না না, একদম ডাইরেক্ট কাপড় উপরে ফিক্স কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত?
এটা রেট পাচ্ছেন 1200 টাকা।
আচ্ছা,
আমাদের সাবেক প্রাইস ছিল 2400 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, আর কিছু প্রাইস আছে আমাদের 2150 যে ছিল, সেগুলো পাচ্ছেন 1075 টাকা। এই যে
আচ্ছা, 1075 টাকা।
হ্যাঁ
ওয়াও, এই কালার, এটার কি কোনো কালার আছে?
পার্পেল, এটা হচ্ছে যে বিন্দু কটন, রয়্যাল বিন্দু।
পাঞ্জাবিটা তো জোস, বিন্দি কটন না?
এটা হচ্ছে যে রয়্যাল বিন্দু কাপড়, আপনি খেয়াল করবেন কাপড় খুবই কমফোর্ট এবং নরম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গলায়ও বাটন আছে, সুন্দর তো পাঞ্জাবিটা তো জোস একটা পাঞ্জাবি।
হ্যাঁ, আপনার মেটেরিয়ালের বাটন।
এটা রেট কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি আমি 1075 টাকা। আমাদের সাবেক প্রাইস ছিল 2150 টাকা।
1075 টাকা। আপনারা পাঞ্জাবিটা কি সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দেন, অন্য ইউরোপ কান্ট্রিতেও দেন। আচ্ছা আচ্ছা
আমেরিকা, ইউরোপ কান্ট্রি, আমাদের নানান দেশে চলে যায় আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা নেক্সট?
নেক্সট দেখবেন এটা আরেকটা কালার, কফি কালার।
আচ্ছা, ওয়াও, এই পাঞ্জাবিটা তো জোস একটা, চেকের ভিতরে।
আরেকটা সুতি পাঞ্জাবি দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে যে আপনার চেকের মধ্যে কোটা, কোটা, হ্যাঁ কোটা ফেন্সি কটন,
বিয়াস, যারা চেকের ভিতরে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারেন, চেকের ভিতরে সুন্দর লাগবে।
কোটা ফেন্সি কটনের মধ্যে আপনার জারজুসি কাজ করা সুতার দিয়ে একদম।
ওয়াও, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে যে আপনার সর্বনিম্ন 1250 টাকা পাচ্ছেন, 50% discount।
আচ্ছা আচ্ছা, পূর্ব রেট ছিল 2500 ছিল।
2500 ছিল সাবেক প্রাইস।
আচ্ছা, আপনাদের সকল পণ্যের উপর কি 50% discount? মানে আচ্ছা, আগামী 13 তারিখ পর্যন্ত যে পাঞ্জাবিটা নেই তার মধ্যে 50% discount পাওয়া যাবে নাকি যে কোনো পাঞ্জাবির উপরে?
আগামী 13 তারিখ পর্যন্ত এটা বিশেষ ছাড়। জি জি, এটা একবারে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিয়াস অনেক পাঞ্জাবি আছে, ওনাদের সকল পণ্যের উপর আপনার 50% discount পাচ্ছেন, 50% discount পাচ্ছেন, তাও আবার ইন্ডিয়ান পাঞ্জাবি কোয়ালিটি ভালোর মধ্যে।
আমাদের শোরুমটা একটু ভালো করে দেখান।
আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
আপনারা কালার, হ্যাঁ আপনারা কালার খুঁজে পাচ্ছেন না, এটার 5টা কালার আমরা নিয়ে আসছি। আপনাকে আপনার গ্রিন কালার দেখাইলাম, এটাও জারদৌসির কাজ করা সিকোয়েন্সের উপরে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজ করা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বডিটা প্লেন, এটা মালাই কটনের মধ্যে,
এটা বডিটা প্লেন মনে হয় না? আচ্ছা, জোস একটা পাঞ্জাবি বিয়াস। আচ্ছা, সব মালাই। আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
সফট মালাই কটনের মধ্যে।
এটা রেট কত?
আরেকটা দেখাবো, এটা রেটও সেম 1250 টাকা।
1250। তারপর
আরেকটা দেখাবো আপনার ফ্লোরাল প্রিন্টের কফি কালারের মধ্যে, এটা কালার আছে 4টা কালার, এটা 4টা কালার,
ওয়াও, এই পাঞ্জাবিটা তো জোস ভাই, পাঞ্জাবিটা অনেক সুন্দর, সেম হাতায়ও কাজ আছে।
ইউনিক কালার, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, সেম হাতে কাজ, তাও আবার স্ন্যাপ বাটন। বডিটা কিন্তু অনেক, কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল, আর বডিটার কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি একটা কাপড়ের পাঞ্জাবি, আপনারা চাইলে।
এনি পারপাসে পড়তে পারবে, এনি ওয়েদারে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটাও সেম 1250-এ পাচ্ছেন।
আচ্ছা, তারপর নেক্সট।
নেক্সট এটার কালারে একটা সি গ্রিন, আবার আরেকটা বিন্দু কাজের মধ্যে, যেটা আপনাকে প্রথমে দেখাচ্ছি বিন্দু, রয়্যাল বিন্দু, সেটার মধ্যে একটু গর্জিয়াস লুক আছে, অ্যাশ কালার, এটা কালার আছে মেরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এই পাঞ্জাবিটা কিন্তু ভাই অনেক সুন্দর লাগে, বিশেষ করে আপনার ফর্সা লোক যারা পরবে তাদেরকে তো পুরা হিরো লাগবে।
হ্যাঁ, এটার মধ্যে মেরুন কালারও হবে। শ্যামলা ফর্সা সবাইকে মানাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন?
এটাও সেম প্রাইসে পাচ্ছে 1250 টাকা।
আচ্ছা, তারপর
আর 1050-এর মধ্যে দুইটা কালেকশন, আর এটা 4টা কালার, আমি দুইটা দেখাই।
এই পাঞ্জাবিটাও কিন্তু সুন্দর হবে। মুরব্বী বিশেষ করে আপনারা কোনো ভিআইপি পার্সন লোক যদি চান, আপনারা চাইলে কিন্তু এই আইটেমটা গিফট করতে পারেন, কারণ এই পাঞ্জাবিটা খুবই কোয়ালিটি একটা পূর্ণ পাঞ্জাবি, দেখতেও সুন্দর, পরেও আরাম পাবে, খুব কটনেজের মধ্যে।
স্ট্যান্ডার্ড একটা কালার এবং এনি এজের লোকেরা পরে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটাও পাচ্ছেন আপনার 1050 টাকা, মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকায়।
আমাদের সারের প্রাইস ছিল 2100 টাকা।
হাই, এই আইটেমটা 1050 টাকা, খুব সুন্দর একটা পাঞ্জাবি, 1050 টাকা।
একদম বরাট কাজ করা সুতা দিয়ে।
পাঞ্জাবিটা ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু পাঞ্জাবিটা নিতে পারেন 1050 টাকা। এটার কালারও আছে, এই যে এই কালারটাও জোস, দুইটা কালারই সুন্দর।
এটা সুরমা অ্যাশ কালার আছে, আপনি এটাও খুলে দেখাই দর্শকদের। স্ট্যান্ডার্ড কালার, যাদের চয়েস স্ট্যান্ডার্ড তারাই নিতে পারবে।
আচ্ছা, 1050 টাকা হলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারেন।
জি
তো ভিউয়ার্স ওনাদের আসলে অনেক অনেক আইটেম আছে, একটা ভিডিওতে আসলে সব দেখানো যায় না, তার আজকে কিছু ধারণাদের জন্য আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একটি লাইক দিবেন, আর যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে আপনারা যারা পাঞ্জাবিগুলো নিতে চান আর যারা দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা যদি ভাইয়া দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার মালিবাগ আর হচ্ছে যে মৌচাকের মাঝামাঝি Ayesha complex market, Ayesha complex market আপনার 4 নম্বর গলি দিয়ে ঢুকে 3 নম্বর দোকান, 77 নম্বর হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, আর যারা পাইকারি নেবে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাইয়া?
তাদের জন্য ব্যবস্থা আছে, তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, সরাসরি আলাপ করতে পারবে আমাদের সাথে, পাইকারি এবং খুচরা দুটোই।
আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশনে তো নাম্বারটা দেওয়াই থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন।
জি জি, নাম্বার দেওয়া আছে, হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।